Welcome back to my channel friends. তোমরা যারা আমার ভিডিও ফলো করো তারা দেখতেই পাচ্ছ আমার বিয়ের সিজন বলতে পারো আমার এই ভিডিওগুলোর মধ্যে চলছে। আমার মামাতো বোন Tinkar Biye। তো আমরা সবাই মিলে পৌঁছে গেছিলাম সেই সুদূর বর্ধমানে পান্ডুয়া বলে একটি গ্রামে। সেখানে সব বিয়ের রিচুয়ালসগুলো থেকে শুরু করে যতটা ভিডিও আমার কাছে এসছে পুরো ভিডিওগুলো আমি শ্যুট করতে পারিনি, এই যেটুকুনি যা এসছে তোমাদের সঙ্গে শেয়ার আবার করার জন্য নিয়ে চলে এসছে। এই দেখো এখানে হলুদ কাটার প্রোগ্রাম শুরু হয়ে গেছে। বিয়ের আগের দিন সন্ধেবেলা পাড়ার সব বড়দেরকে ডেকে নিয়ে বাড়ির বউ, এই যে সবুজ শাড়ি পরা মৌ, মৌ যেহেতু আমার ভাইয়ের বউ, সেই এই প্রোগ্রামটা শুরু করছে, সেই এই হলুদ কাটার অনুষ্ঠানে করবে। আর বরণ ডালা সাজিয়ে বরণ করে বাড়িতে শ্রী নিয়ে আসবে। পরের দিন থেকে বিয়ের সব রিচুয়াল শুরু হবে। সেই বরণ ডালা আনার জন্য এই প্রস্তুতি, বরণ সরি ভুল বললাম, শ্রী আনার জন্য এই প্রস্তুতি, বরণ ডালা সাজিয়ে বরণ করে শ্রী আনতে যাচ্ছে। এ দেখো বেরিয়ে পড়েছি সবাই মিলে শ্রী আনার জন্যে। এটা খুব একটা মজার করেই আমাদের এই বিয়ের, যে কোনো বিয়ের অনুষ্ঠানই মজার অনুষ্ঠান। আর কিন্তু যেহেতু একটু বাঙাল মানে আমাদের শহর কলকাতা থেকে একটু দূরে, তাই এই মজাটা একটু অন্যরকম। আশা করব পুরো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, দেখতে থাকো।
ওই আলো দিয়েছি, ছোট ক্যামেরা।
মৌয়ের বিয়ের পর প্রথমেই বাড়িতে বিয়ে হচ্ছে, আর ও নতুন বউ, ওরও বেশি দিন বিয়ে হয়নি, তাই সব রিচুয়ালসগুলো ওকে বড়রা বুঝিয়ে দিচ্ছে, ও একটু একটু করে করছে।
এই আমার উলু দাও।
ইনি আমাদের দিদা, সব অকেশনেই এনাকে পাশে পাই। আর ইনি খুব মজা করে আমাদের এই অকেশনগুলোকে উঠতে দেয়, মানে সবার সব কিছুই ওনার হাত ধরেই হয়। তাই এখানে গেট ধরার অনুষ্ঠান চলছে। মৌকে যতক্ষণ না কেউ ও টাকা দেবে তাই ও ঘরে ঢুকতে পারবে না, এটাই মজা।
এবং টাকা দাও, ঢুকতে দেবো না। দাও দাও দাও, ধরে আছি নাও। পাঁচশো এক, পাঁচশো এক, পাঁচশো এক।
ওমা, আমি তো বাড়ির দল এবার। জ্বালাবো, ধরো তো, ধরো এটা ধরো।
হয় পাঁচশো এক টাকা দে, আর এক দুই তিন পর্যন্ত গুনবো, হাজার এক টাকা।
এ কথা দে, কথা দে, বল জামাই এলে খাবো।
হয় পাঁচশো এক টাকা, এক থেকে তিন পর্যন্ত গুনবো, যদি না দাও তাহলে হাজার এক টাকা।
এটা ধরো বৌদি, এটা ধরো বৌদি, এটা ধরো বৌদি।
না, দেখো আমাদের ষোলো আনা দিচ্ছি। না, আমার ষোলো আনা লাগে না।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা চালাই।
এই এখন ষোলো আনা চলে।
এই কথা দে, বল জামাই এলে খাওয়াবো, বল কথা দে সবাইকে।
আমাদের কনে টিঙ্কা, তাই ওকে সবাই মিলে ধরেছে যে তুই বল যে তোর বর আসলে পাড়া শুদ্ধ সবাইকে খাওয়া খাওয়াবি, তাহলেই তোকে গেট ছেড়ে বৌদিকে ঘরে ঢুকতে দেওয়া হবে বাকি নিয়মগুলো করার জন্য।
বর এলে খাওয়াবো বলে দে। এই টিঙ্কা কথা দিয়েছে বর এলে খাওয়াবে, বর এলে খাওয়াবো, বর এলে খাওয়াবে বলে দিয়েছে।
ঠাকুমার দলে
বর এলে খাওয়াবো। হ্যাঁ
ভাতা দিলে খাওয়াবি না। তারের তারের ইলেকশন থাকবে। তুই বলতে আসিস কেন? ওই দেবে টাকা।
বল তুই ইয়ে করতে এসেছিস কেন? বল আমার বাড়িতে ঢুকতে দিচ্ছে না।
এসো দেখো না, ঠাম্মি আমায় ধরে রেখেছে। এ বাবা, ঠাম্মি
বল ঢুকতে দিচ্ছে না।
বলো ঢুকতে দিচ্ছে না।
বলছে বলো ঢুকতে দিচ্ছে না।
আরে প্লিজ এসো এসো, এই দাদা বাড়িতে।
এই যে আমাদের ছোট্ট রাজকুমার অরিশ, আমি ওকে গুগলু বলে ডাকি। আমার অনেক ভিডিওতে তোমরা এর ফটো দেখে থাকবে। আমার ভাইয়ের ছেলে। আজকের দিন, ওই দিনটাতে টোয়েন্টি থার্ড জানুয়ারি ওরও বার্থডে ছিল, তাই ও পিপির সঙ্গে কোমরে তাল মিলিয়ে মিলিয়ে ডান্স করছে। পিপি যা করছে ও তাই করছে। ও বড়দের সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে সমান তালে ডান্স এনজয় করে গেছে। তো এই দেখো এখন ওকে ডান্স করানোর জন্য সবারই শুধু সবাই ডান্স করতে শুরু করে দিয়েছে। একটা ছোট্ট ফাংশনের মধ্যে বা ঘরোয়া প্রোগ্রামের মধ্যে আজ এই দিন সন্ধ্যেটা কাটিয়েছি, সেটাও তোমরা এই ভিডিওটায় দেখবে। শেষ অবধি ভিডিওটা অবশ্যই দেখো, আশা করছি ভালো লাগবে। একদম ঘরোয়াভাবে ঘরোয়া অনুষ্ঠান করে আমরা কিভাবে পুরো বিয়েটা এনজয় করেছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো।
সব থেকে মজার ব্যাপার, এই যে সব থেকে লম্বা ছেলেটিকে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, ও হচ্ছে আমার বোনের বর ঋত্বিক। এই প্রথমবার আমাদের বাড়ির অনুষ্ঠানে ও সবার সঙ্গে নাচে তাল মিলিয়েছে আর ডান্সও করেছে। সেটাতে আমরা আরও বেশি খুশি হয়ে গেছি, আরও বেশি এনজয় করেছি। নেক্সট একটা গান শুনতে পারবে আমার বোন আর বোনের বরের। ওরা দুজন দুজনের একেবারে পরিপূরক।
चांद है तू दिल जला सा
দেখো।
বিট দেবো না, না ওসব জিনিস না।
मैं तेरा,
দেখুন কোথায় আপনি দেখুন।
एक दूजे के लिए है नींद मेरी ख्वाब तेरा, तू घटा है पुकार की, मैं घड़ी इंतजार की, अपना मिलना लिखा है इसी, अपना मिलना लिखा इसी बरस है ना, जो मेरी मंजिलों को जाती है तेरे नाम की कोई सड़क है ना, जो मेरे दिल को दिल बनाती है तेरे नाम की कोई धड़क है ना।
মিতাদা মিতাদা ডাকছে, যা মেজদাদার কাছে যা। মেজদাদা মেজদাদা, এই তো মেজদাদার ঘরে যা, মেজদাদার ঘরে একবার যা। ওখানে মেজদাদা দাঁড়িয়ে আছে। জল খাবে?
हो कोई बांधनी जोड़ा ओढ़ के बाबुल की गली आओ छोड़ के, तेरे ही लिए लाऊंगी पिया सोलह साल की सावन जोड़ के, प्यार से थामना डोर बारीक है, सात जन्मों की ये पहली तारीख है, डोर का
एक मैं सिरा तू तेरा है दूसरा, जुड़ सके बीच में कई तरफ है ना, जो मेरी मंजिलों को जाती है तेरे नाम की कोई सड़क है ना, जो मेरे दिल को दिल बनाती है तेरे नाम की कोई धड़क है ना।